যে এর কারণটা কি, ফেস টু ফেস কেন হচ্ছে না? Power music, Roland, Roland,
আমার পক্ষে এক নম্বর হচ্ছে রোলান্ড।
রোল্যান্ড। তারপরে তো আগের বছর এখানে কে কে এসেছিল বলো? লাভার কোন মিউজিক পাওয়ার দেখেছো কম্পিটিশান? তবু কত লোক হলো মনে হয়?
মিনিমাম ধরুন হাজার দুয়েক।
যে বের গাছ দাগ দিয়ে বার করলে 50 টাকা জরিমানা।
জরিমানা আছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, যেটা কম্পিটিশান কিন্তু হয়ে গেছে কম্পিটিশান। সেই ছেড়ুয়ার যে কম্পিটিশান, সেই কম্পিটিশান কিন্তু হয়ে গেছে, সেই কম্পিটিশান হয়ে গেছে। আপাতত আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। তো অনেকের মনে কিন্তু কনফিউজ আছে এখনও যে শিরোমণিতে এমন কম্পিটিশান হয়েছিল face to face, power versus Deep versus Latoya, একদম ফেস টু ফেস মেশিন তলে ঠেকিয়ে দিয়েছিল, পুরো ঠেকিয়ে একদম কম্পিটিশান হয়েছিল। তো এখানে কেন হলো না, এখানে কেন ফেস টু ফেস কম্পিটিশানটা হলো না? অনেকের মনেই একটা প্রশ্ন জাগছে। তো সেই প্রশ্নের আজকে উত্তর নিয়ে চলে এসেছি, কম্পিটিশানটা কেন হলো না, মানে কম্পিটিশান হচ্ছে ফেস টু ফেস কেন হলো না। তো এটা কিন্তু আমি বলবো না, এটা কিন্তু বলবো ওখানকারই এক কাকু, সে বসেছিল কম্পিটিশানের, মানে কম্পিটিশান থেকে কিছুটা দূরে। তো তাকে জিজ্ঞেস করলাম, সে সব কিছু কিন্তু বললো, সে কিন্তু সব কিছু বললো কেন কম্পিটিশান ফেস টু ফেস হলো না, এমনকি ওতে ফেস টু ফেস কম্পিটিশান করলে কী হবে, ফেস টু ফেস কম্পিটিশান করলে কী ব্যবস্থা করা আছে, কী জরিমানা না কী আছে, আইনত কিছু ব্যবস্থা করা আছে কি না, সব রকম দেখাবো তোমাদেরকে আজকে কেন ফেস টু ফেস কম্পিটিশান হলো না, এমনকি আগের বছরের থেকে এবছর কত লোক এসেছে, সব কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো আজকে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তারা অনেক কিছু বুঝতে পারবে। মানে এত লোক হয়েছিল কম্পিটিশানে, মানে অতিরিক্ত। অনেকে কি বলে, যারা যারা সাউন্ড সিস্টেমটাকে ভালোবাসে না, তারা কি বলে যে এই তোদের এই বক্স দেখার জন্য কত লোক যাবে, আর যারা বলে তাদেরকে একটা কম্পিটিশানে নিয়ে যাবে, এরকম একটা কম্পিটিশানে নিয়ে গিয়ে দেখবে যে কতটা পরিমাণ লোক হয়, কতটা পরিমাণ লোক হয়, খালি একদিন নিয়ে গিয়ে দেখবে। যেটা যারা বলে তারা না গেলে বুঝতে পারবে না যে বক্স লাভার কতজন আছে। বক্স লাভার কিন্তু প্রচুরই আছে, প্রচুর, আমরা বুঝতে পারি না, বক্স লাভার প্রচুর আছে, যেটা কিন্তু একটা কম্পিটিশানের মাঠে গেলে বোঝা যায় কত বক্স লাভার। একদম মানে 8 থেকে 80 সবাই বক্স লাভার আছে, সবাই বলতে কিছু কিছু জন, যেটা কিন্তু প্রচুর। আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে এত বড় একটা কম্পিটিশান হয় বলে কেউ ভাবতে পারেনি। আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে বড় বড় এখন সেট আসছে, আগে পূর্ব মেদিনীপুর সেট বেশি আসতো না, এখন পাওয়ার তো প্রায় দিনই পশ্চিম মেদিনীপুরে আছে। বর্মনটা একটু কম দেখা যায় পশ্চিম মেদিনীপুরে, একটু কম আসে, পাওয়ারটা এখন প্রায়ই আসছে। শিরোমণি তো হয়ে গেল কম্পিটিশান, একটা বড় মাপের একটা কম্পিটিশান হয়ে গেল শিরোমণিতে।
আবার কিন্তু ছেড়ুয়ার মাঠে হয়ে গেল, আবার কোথায় আছে আপডেট কিন্তু তোমরা পাবে, ভিডিও পাবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্য, দেখে কিছু লাভ নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি, চ্যানেল নতুন হলে, নাহলে আগে সাবস্ক্রাইব করে রাখলে এখন সাবস্ক্রাইব করলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, প্রথমবার যদি ভিডিও দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে, যদি ফেসবুক থেকে দেখো প্রথমবার ভিডিওটা, তাহলে পেজটা কিন্তু অবশ্যই ফলো করে নেবে, নাহলে আগে আবার ফলো করে রাখলে আবার আনফলো হয়ে যাবে। যদি প্রথমবার দেখো ফলো যদি না করে থাকো তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে দেবে। তো চলো, আমি দ্বিতীয় রাউন্ডে যখন কম্পিটিশানটা হয়েছিল তখন কিন্তু বাড়ি এসেছিলাম, মানে মুসলিম সম্প্রদায়ের যে আজান না কি বললো, আজান দেওয়া হবে বললো, ওই সময় কিন্তু আমি বাড়ি এসেছি। সেট আপগুলো বন্ধ হতে কিন্তু বাড়ি এসেছি আমি। তো সেখানে কিন্তু এক কাকু বাইরে বসেছিল, তার মুখ থেকে কিন্তু তোমাদের সব কথা শোনাবো। আগের বছরের থেকে এবছর কত লোক এসেছে, এমনকি সেট আপ যদি face to face competition হয় কী ব্যবস্থা নেওয়া হবে গ্রাম থেকে, সেটাও কিন্তু কাকু বললো, ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। তো ওখানে ভিডিও করে এনেছি প্রচুরই, দেখলাম এখন প্রচুর লোক আছে ভিডিও করতে, প্রচুর ইউটিউবার, প্রচুর অনেকে ভিডিও করছে, দেখলাম আমিও করে নিয়ে এসেছি। তো ভিড় মানে মারাত্মক লেভেলের ভিড়, এটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, প্রচুরই ভিড় হয়েছে, মানে দম বন্ধ হয়ে যাবে আসার সময়। আর যখন বেরিয়ে আসি তখন তো গাড়ি মানে চালাইনি আমি, কিছু শুনতে পাইনি, কান তো পুরো বন্ধ। যা হোক করে বাড়ি এলাম, বেশিক্ষণ থাকাটা ঠিক হয়নি, কান বন্ধ হয়ে যাবে, তাহলে শরীরের ক্ষতি। তো চলো এখন বক্স দেখার নেশা আর কি করব। তো চলো দেখতে থাকো কিন্তু ভিডিও, মানে আমার এমনই বক্স দেখার ড্যাশ ড্যাশ ড্যাশ, মানে না বক্স দেখতে যেতে পারলে আমার ঘুম হবে না রাত্রে। ধরো ওখানে কম্পিটিশান চলছে, আমার তো নিজের গাড়ি নেই, কম্পিটিশান চলছে, আমি যেতে পারলাম না, সেই রাত্রে আমার ঘুম হবে না, এরকমই আমার বক্স দেখার নেশা। মানে তোমরা এই ভিডিওতে তোমাদের কতটা নেশা জানি না, আমার তো মানে সেই লেভেলে আমার ঘুম হবে না রাত্রে, এমন কোথাও একটা যেতে পারিনি, আমার রাত্রে ঘুম হয়নি, এরকমই আমার রাত বক্স দেখার নেশা। ভিডিও মানে আর ভিডিও করতে কি ভালো লাগে, ভিডিও না ছাড়লেও আমার ভিডিও শ্যুট করতেই হবে, এরকম নেশা। ভিডিও যদি নাও ছাড়ি আমাকে ভিডিও শ্যুট করতে হবে, ভিডিও করতে হবে বক্সের সামনে, পারলাম ডিলিট করে দেবো বাড়িতে এনে, তবু আমাকে ভিডিও করতে হবে, এরকম বক্স দেখার না, এরকম নেশা আমার বক্স দেখার ভিডিও করা। তো চলো সেসব কথা বেশি বলে লাভ নেই, জাস্ট একটু বললাম। তো চলো দেখতে থাকো কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কী কী মানে বললো কাকু, সব কিছু শোনাবো। আর কমেন্ট করবে অবশ্যই কোন সেটআপটা ভালো বাজছিল, অনেকে কমেন্ট করলে রোল্যান্ড পাওয়ার এমটি, অনেকেই যার যা সেটা পছন্দ সেটা কমেন্ট করলে, কে ভালো বাজছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো দেখতে থাকো ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। এসেছি, দেখতে পাচ্ছ ওখানে কিন্তু প্রচুর প্রচুর সেট আপ রয়েছে, আর ডিজে লাভার কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আমরা কিন্তু ফাইনালি সেই গ্রাউন্ডে পৌঁছে গেছি, দেখেই কেমন একটা লাগছে, আবার সামনে গেলে তো আলাদা অনুভূতি লাগবে। তো চলো আমরা কিন্তু এই সামনে গাড়িটা দেখবো, এই মাঠে কিন্তু প্রচুর ভিড় হবে, এই মাঠে আপাতত গাড়ি রাখবো। আর ওইখানে কিন্তু এটা কম্পিটিশানটা হচ্ছে, আমরা মাঠে গাড়ি না রাখলে কিন্তু গাড়ি বের করতে পারবো না। তো চলো কম্পিটিশানের মাঠে, ওখানে কিন্তু হচ্ছে কম্পিটিশান, আর লোক দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, একদম গাড়ি মানে মেলার মতো একদম গাড়ি রাখা আছে ওখানে, দেখতে পাচ্ছ তোমরা গাড়ি। ভাই তোমরা কোন বক্স লাভার?
Power music Roland, Roland তো দেখতে পাচ্ছ এইটুকু বাচ্চারা কিন্তু রোল্যান্ড মিউজিক লাভার বলছে। তো চলো দেখতে থাকো এই কম্পিটিশানের ভিডিও। আমি কিন্তু এখন মাঠে আছি, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাড়ি আর সবাই বক্সে। তোমার কোন মিউজিক লাভার, কোন মিউজিক পাওয়ার দেখেছো কম্পিটিশান?
না, এই যাচ্ছি।
ও, তো আগের বছর এখানে কে কে এসেছিল বলো? আগের বছর এখানে কে কে এসেছিল?
এসেছিল, এসেছিল।
হ্যাঁ, আচ্ছা, আগেরবার এসেছিল ওই সেটআপটা নিয়ে।
হ্যাঁ,
ও, এবারে কেমন বাজছে বলে মনে হচ্ছে?
এবারেও ভালো আছে।
কোনটা ভালো বাজছে এতগুলো সেটআপের মধ্যে?
রোলান্ড, রোলান্ড ভালো আছে, তারপর পাওয়ার আছে, শুভদীপ আছে, তারপরে এমডি আছে।
রোল্যান্ড ভালো বাজছে। আর তারপরে কে? তারপরে না কাকে তোমরা মানে 1 নম্বর 2 নম্বর কাকে দিচ্ছ বলো?
আমার পক্ষে এক নম্বর হচ্ছে রোলান্ড, তারপরে আছে শুভদীপ, তারপরে আছে,
রোল্যান্ড, তারপরে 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 এমটি।
তারপরে এমডি, তারপরে সম্রাট।
আচ্ছা, এই তোমার সাজে মানে সিরিয়াল, হ্যাঁ মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করলে
সিরিয়াল হবে। হ্যাঁ, হবে অবধি।
7টা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, কী উপলক্ষে হচ্ছে এটা?
এ ফিস্ট পিকনিক উপলক্ষে, জানুয়ারি মাসে যে পিকনিক হয় বছরের শেষে, হ্যাপি নিউ ইয়ার, তার উপলক্ষে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, পিকনিক উপলক্ষে হচ্ছে এটা।
হ্যাঁ
তো আমি তো গিয়েছিলাম, কানে তো কিছু শুনতে পাইনি, এখন অবধি তালা মারা হয়ে আছে।
হ্যাঁ
অন্য জায়গায় গেলে যেমন শোঁ শোঁ একটা শব্দ, এখানে তো পুরো বন্ধ হয়ে গেছে কান। তুমি কি ওখানেই ছিলে না এখানে বসেছিলে?
হ্যাঁ, এখানে, হ্যাঁ এখানেই ছিলাম, পালিয়ে এসেছি।
তো লোক কেমন আগের বছরের থেকে এখানে?
আগের বছর থেকে প্রচুর লোক এসেছে,
তবু কত লোক হলো মনে হয়?
মিনিমাম ধরো না হাজার দুয়েক।
হাজার দুয়েক লোক হয়েছে।
হ্যাঁ
এখন তো প্রচুর লোক হয়েছে, গ্রাউন্ডে তো দেখাই যায় না কিছু, শুধু লোক।
হ্যাঁ,
আগের বছর এর থেকে কম হয়েছিল, পরের বছর দেখবে আরও বাড়বে, আরও যত বড়ো বড়ো সেটা বানবে আরও বাড়বে দেখবে।
আর কম হয়েছিল।
তোমার বাড়ি কি এখানেই?
এখানে ছেড়োই।
আচ্ছা ঠিক আছে। মাঠে কিন্তু প্রচুর প্রচুর দেখতে পাচ্ছ একদম গাড়ি রয়েছে, সবাই আসছে এখনও পর্যন্ত দলে দলে। জাস্ট মুসলিমদের আজান দেওয়া হবে বলে এখানে কিন্তু জাস্ট বন্ধ হয়েছে, আবার কিন্তু চালু হয়ে যাবে। দেখলাম দূরে দূরে সেট আপটা বাজছে, এর কারণটা কি? ফেস টু ফেস কেন হচ্ছে না?
পরের বছর যে গন্ডগোল হয়েছিল তার জন্য এবছর যে যার একটা মাপ মানে মাপকাঠি দিয়ে দিয়েছে, তার মধ্যে দাগ দিয়ে দিয়েছে, তার মধ্যে মাইক রেখে সাউন্ড রেখে বাজাতে হবে।
দাগ দিয়ে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর মানে যদি দাগ দেওয়া সত্ত্বেও যদি যায় কিছু অসুবিধা আছে?
হ্যাঁ, মানে আমাদের দেশ গ্রাম থেকে মানে দণ্ড মানে কী বলে দণ্ড দিয়ে মানে দিয়ে আছে যে বের কাজ দাগ দিয়ে বার করলে 50,000 টাকা জরিমানা আছে।
জরিমানা আছে। কত টাকা?
50,000 টাকা।
50,000 টাকা। সেটা মানে যারা সেটা করছে তাদেরকে দিতে হবে।
হ্যাঁ, ক্লাবকে সব সম্পূর্ণ দায় দিতে হবে।
ও, ওই জন্য কিন্তু দেখতে পাচ্ছি ফেস টু ফেস হচ্ছে না, মানে দূরে দূরে সেট আপগুলো আছে।
হ্যাঁ, দূরে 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 রাখা আছে।
আচ্ছা, একটা গ্রাউন্ডে কিন্তু চারদিকে সেট আপটা ফেস টু ফেস হচ্ছে না, এখন ফেস টু ফেস হয়, এখানে ফেস টু ফেস হচ্ছে না। তো কাকু কিন্তু বললো যে ব্যাপারটা কেন ফেস টু ফেস হচ্ছে না।